তো hello everyone, welcome to my YouTube channel. So আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, পৃথিবীর মধ্যে যে কত ধরনের স্ক্যাম রয়েছে যেটা কিন্তু আমাদের জ্ঞানের বাইরে। তো আজকে আমি একটা স্ক্যামের কথা বলবো যেটা কিন্তু আমার সাথে প্রতিনিয়ত হতে থাকে। ধরো তোমাকে কেউ বিরক্ত করছে এবং তার লোকেশন কিভাবে তুমি ট্র্যাক করবে। তোমাকে ভুলভাল লোকেশন দিলে তুমি তো জানতে পারছো না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে খুব সহজভাবে আমার এই ভিডিওটা দেখে তোমরা তোমরা এই লোকেশনটা ট্র্যাক করতে পারবে, সে আসলেই সঠিক কথা বলছে কি না ভুল কথা বলছে। তো চলো আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাই। দেন এখানে একটা স্ক্যামার, এই যে এ আমাকে প্রতি সপ্তাহে দুই তিনবার করে মেসেজ করে, ঠিক আছে। দেখো এর মেসেজগুলো দেখো, এ আমাকে প্রথমে দিত হচ্ছে তোমার ইনস্টাগ্রামে টাকা মারলে, ঠিক আছে, বিভিন্ন ধরনের অফার ছাড়ে। দেখো দশ হাজার মানে ভিউ দেবে আর দশ হাজার লাইক দেবে উনসত্তর টাকা। এটা কখনো সম্ভব বলেন তো? আবার বলছে ইনস্টাগ্রামে পঞ্চাশটা পঞ্চাশ হাজার লাইক দেবে দুশো নিরানব্বই টাকা অনলি, বলছে বিগ অফার। এইরকম দেখো কত ধরনের যে আমাকে প্রতারণার মানে এগুলো দেয়। এই ইনভেস্টমেন্ট নিয়ে খুব মানে আমাকে খুব পোস্ট করে। যেমন ধরো এখানে আমাকে এখন আগে কয়েকদিন আগে দিচ্ছিল আমাকে ইউটিউব, তারপরে এই যে ইনস্টাগ্রাম, এইরকম ফলোয়ার টলোয়ার বিক্রি করার চিন্তা ভাবনা, ঠিক আছে। তারপরে এখানে এখন বর্তমানে আমাকে দিচ্ছে ইনভেস্টমেন্ট নিয়ে, ঠিক আছে। এ মানে যত ধরনের স্ক্যাম দিতে পারে। এখানে দাদা এখন বর্তমানে দেখছে পুজো অফার্স, ঠিক আছে, পাঁচশো বারো টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, নশো নিরানব্বই টাকা রিটার্ন চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দেবে, তিনটে সল্ট অ্যাভেলেবেল আছে। নিচে দেখো দুশো ষাট টাকা ইনভেস্টমেন্ট করলে ডেলি তিনশো নিরানব্বই টাকা ইনকাম, লাস্ট টু সল্ট, মানে দুটো সল্ট অ্যাভেলেবেল আছে, যদি তুমি কিনতে চাও তাড়াতাড়ি তার সাথে যোগাযোগ। তো এইরকম ফাঁদ, যারা এরকম ফাঁদ পাতে, তো কখনোই এই রেখে ফ্রিতে কখনো কোনো কিছু চাইতে যাবেন না, কারণ ফ্রিতে কোনো কিছু অফার বা কোনো কিছু নিতে যাবেন না। নিতে গেলেই তোমাকে আগে টাকা পে করতে হবে, তারপর ডেলিভারি চার্জ করবে। তো এইরকম বহুত মানে স্ক্যাম রয়েছে। তো আমি আজকে তোমাকে যে ভিডিওটার মূল সেটা পার্ট যেটা দেখাবো সেটা হলো যে এইরকম মানে ফাঁদ থেকে তোমরা কীভাবে বাঁচতে পারবে এবং এদের লোকেশন কীভাবে ট্র্যাক করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এর জন্য কী করবে, তোমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবে, বা এখানে তোমরা সার্চ করবে ফটো। ফটো সার্চ করার পরে এখানে তোমরা ইমেজে চলে যাবে। ইমেজ থেকে যে কোনো একটা ফটো লিঙ্ক তোমরা কপি করবে, ঠিক আছে। শেয়ারে ক্লিক করলে দেন এখান থেকে যে কোনো একটা লিঙ্ক, ফটোর লিঙ্কটাকে কপি করলে, কপি করার পরে এখানে সার্চ করবে আইপি লগার, আইপি লগারে চলে যাবে। দেন এই সাইটে তোমরা চলে যাবে, মেন কাজ হবে এই সাইটে। দেন আমরা যে ফটোটা লিঙ্ক কপি করেছি সেটাকে এখানে প্রেস করবে। প্রেস করার পরে এখানে ক্রিয়েট আ শর্ট লিঙ্ক এখানে ক্লিক করবে।
দেন এখানে আমাদের সামনে একটা টিক মার্ক দিতে হবে এই বাক্স বাক্সটাকে। টিক মার্ক দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবে। এরপরে আবার একটা সাইট ওপেন হবে। দেন এইরকম ইন্টারফেস শো হবে। দেন তোমরা উপরে এখানে যে থ্রি ডট লাইন পাচ্ছ এখানে ক্লিক করো। দেন এখানে ডেস্কটপ যে সাইটটা রয়েছে এটা আমার অন আছে, এটাকে তোমরা অন করে নেবে। অন করার পরে এখানে যে কটা অপশান রয়েছে সব কটাকে এনেবল করো, ঠিক আছে, সব কটাকে চালু করো। দেন এখানে তোমরা শুধুমাত্র একটা অপশান চালু করতে পারবে না, যেটা হচ্ছে notification to email to Telegram. এটা অন করতে গেলে তোমাদেরকে প্রিমিয়াম চার্জ মারতে হবে, ঠিক আছে। তো আমরা কোনো টাকা টাকা দিব না, আমরা ফ্রিতে করবো। তো এর জন্য আমরা এটাকে অন করে দিলাম। অন করার পরে এবার তোমরা কী করবে, দেখো এখানে একটা এক্সটেনশন আছে, দেখো নো এক্সটেনশন যেটা রয়েছে এটা ক্লিক করো। দেখো প্রত্যেকটা ফটোতে একটা মানে ফরম্যাট থাকে, পিএনজি জেপিজি, তোমার যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটটা সিলেক্ট করবো। তো আমি পিএনজিতে সিলেক্ট করলাম। দেন এখানে যে সাইটে একটা দেখতে পাচ্ছ এটা সিলেক্ট করার পরে এখানে দেখো এই যে সাইডে দেখতে পাচ্ছ একটা লিঙ্ক রয়েছে, এটাকে কপি করো। এই যে কপিতে ক্লিক করো, দেন কপি হয়ে গেল। দেন এবারে তোমরা কি করবে, তোমরা এখান থেকে ব্যাগে আসবে না, এই প্লাস আইকনে ক্লিক করো। দেন এখানে তোমরা একটা যে কোনো একটা ফটো নিয়ে নেবে। এখানে আমি আইফোন সার্চ করছি, আইফোন লেখার পরে এখানে আমি ইমেজে ক্লিক করব। দেন এখান থেকে আমি একটা ফটো নেব, ঠিক আছে। তো আমি তো আমি এই ফটোটা নিচ্ছি, এই ফটোটাকে আমি ডাউনলোড করব, ঠিক আছে। এই ফটো ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে আমরা কি করব, আমরা সেই হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব। হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পরে এখানে কি করব, আমরা এই ফটোটা এখান থেকে এখান থেকে এই ফটোটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে আমরা লিঙ্কটা করেছিলাম সেটাকে এখানে বাইন্ড করে দেবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দেবো, দেন এই ফটোটাকে এখানে পেস্ট করে দেবো। দেন যখনই সে এই ফটোতে ক্লিক করবে, ঠিক আছে, যখন এই ফটোটাতে ক্লিক করবে তখনই এই যে আমরা যে ওয়েবসাইটটা আমরা ওপেন করে দিয়েছিলাম, আমরা এই ওয়েবসাইটে আবার চলে যাব। এই যে সাইট না, এখানে যখনই ও ক্লিক করবে তখন তার এই লোকেশানগুলো এখানে শো হবে, ঠিক আছে। এখানে সব শো হবে এই নিচেতে। তার হচ্ছে টাইম সিটা সিলেক্ট হবে এবং তার আইপিটা এখানে শো হবে এবং তার কান্ট্রি, সিটি এবং তার ডিভাইস, কী ডিভাইস তার ইউজ করছে, এই সমস্ত কিছু কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা যে কোনো প্রতারণা বা যে কোনো মানুষের কাছ থেকে তোমরা তার লোকেশান, এক্স্যাক্টলি যে লোকেশান সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আমার ভিডিওটা তোমাদের কোনো কাজে আসে বা এইরকম ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার পাশে।